আসসালামু আলাইকুম, Free digital marketing course by freelancer Manik YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে মূলত আমরা তৃতীয় ক্লাসে অবস্থান করতেছি। আজকে আমরা তৃতীয় নম্বর ক্লাস নিব। আজকে আমাদের তৃতীয় নম্বর ক্লাসে থাকবে Facebook marketing. ফেসবুক মার্কেটিংয়ে আমরা যা যা শিখব, ফেসবুক মার্কেটিংয়ের আমরা শিখব online business plan, Facebook marketing strategy, introduction of Facebook marketing, Facebook profile marketing, Facebook group marketing, Facebook page marketing, Facebook marketing strategies, Facebook page customization, Canva design for create all type of design, engagement post creation, growing audience organically, profile type Facebook page setup, updated Facebook page, Facebook business manager and ad manager create and set up for sponsor ad, তারপর billing option, sponsor ad setup, what is the Facebook pixel, what is the benefit of Facebook pixel, how to create Facebook pixel, how to set up Facebook pixel on website, marketplace overview of the service. তো আমরা ফেসবুক মার্কেটিংয়ে এই কাজগুলো শিখব। তো ফেসবুক মার্কেটিংয়ের প্রায় আমরা চারটা ভাগে ভাগ করব, অর্থাৎ ফেসবুক মার্কেটিংয়ে আমরা চারটা ক্লাস পাবো। তো এই হচ্ছে আমাদের মূল বিষয়। তাহলে আমরা এখন আমাদের যে মূল ক্লাস সেটা শুরু করব। প্রথমে আমরা আলোচনা করব অনলাইন বিজনেস প্ল্যান নিয়ে। অনলাইন বিজনেস প্ল্যানটা কি এটাকে আপনাকে জানতে হবে। আপনি যদি অনলাইন বিজনেস সম্বন্ধে আইডিয়া না থাকে তাহলে কিন্তু আপনি নিজের বিজনেসও গ্রো করতে পারবেন না বা বাইরের বিজনেসও গ্রো করতে পারবেন না। কীভাবে আপনি বায়ারকে সাপোর্ট করবেন বা বায়ারকে কীভাবে প্ল্যান তৈরি করে দিবেন সেই প্রসেসগুলো আজকে শেখানো হবে। তো আমরা আসছি অনলাইন বিজনেস প্ল্যান। তো অনলাইন বিজনেস প্ল্যানে অনলাইন বিজনেস প্ল্যান তৈরি করা মূলত আপনার ব্যবসা পরিকল্পনার উদ্দেশ্যে লক্ষ্য আর্থিক সংস্থান, বাজেট, মার্কেটিং পরিকল্পনা, প্রযুক্তিগত প্রস্তুতি ও ব্যবসার গঠন সহ সমস্ত প্রয়োজনীয় বিষয়ের একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান করার জন্য একটি পরিকল্পনা করাই হচ্ছে আপনার অনলাইন বিজনেস প্ল্যান বা পরিকল্পনা। নিম্নলিখিত কিছু বিজনেস প্ল্যানিংয়ের জন্য কিছু ধাপ তৈরি করা আছে, সেই ধাপগুলো আপনারা চাইলে দেখতে পারেন। এই ধাপগুলো যদি আপনারা মেনটেনগুলো প্রসেসগুলো আপনারা কমপ্লিট করতে পারেন অথবা বায়ারকে কমপ্লিট করাতে পারেন, তাহলে কিন্তু বিজনেস গ্রো করা বা বিজনেস সামনে এগিয়ে নিয়ে যাওয়া অনেকটা ইজি হয়ে যাবে। আমরা যদি আসি যে আমাদের সংশ্লিষ্ট, আমরা যদি অনলাইন বিজনেস প্ল্যানিংয়ের যে ধাপগুলো আছে, প্রথম ধাপে আসি। প্রথম ধাপে আছে সংশ্লিষ্ট বিষয়বস্তু সংগ্রহকরণ, অর্থাৎ সংশ্লিষ্ট বিষয়বস্তু আপনাকে সংগ্রহ করতে হবে। প্রথমে আপনার ব্যবসার সাথে সংশ্লিষ্ট সব তথ্য সংগ্রহ করতে হবে। এটি আপনার পণ্য বা পরিষেবার বিবরণ, লক্ষ্যগুলি, লক্ষ্যমূলক পাবলিক স্টেটমেন্ট, আর্থিক তথ্য ও আগের যে পুরনো তথ্য আছে সেগুলো হতে পারে। নাম্বার 2, বাজার অনুসন্ধান করতে হবে আপনাকে। বাজার বর্তমান মার্কেট প্লেসে কীরকম চলতেছে, কোন প্রসেসটা নিয়ে কাজ চলতেছে, কোন বিজনেসটার ভ্যালু বর্তমানে বেশি, এটা আপনাকে রিসার্চ করতে হবে। তারপর আপনার লক্ষ্য বাস্তবায়নের জন্য বাজার অনুসন্ধান করতে হবে। আপনার লক্ষ্যগুলি উপযুক্ত একটি টার্গেটেড মার্কেট নির্ধারণ করতে হবে এবং প্রতিস্থাপনকে মানুষের চাহিদা এবং প্রতিষ্ঠানের ব্যবহারের তথ্য বিশ্লেষণ আপনাকে করতে হবে। সেই অনুযায়ী আপনাকে বিজনেসটা শুরু করতে হবে। তারপর 3 নম্বরে যদি আমরা আসি, প্রতিষ্ঠানের নির্মাণ। আপনার প্রতিষ্ঠান স্থাপনের পরিকল্পনা করতে হবে। এটি আপনার ব্যবসার ধারাবাহিকতা, তারপর layout, website design, online payment প্রক্রিয়া, গ্রাহক সেবা ও অন্যান্য ক্যাপাবিলিটি উন্নতি সহ প্রতিষ্ঠানের গঠন সম্পর্কে বিস্তারিত থাকতে পারে। এটা মূলত বোঝাচ্ছে যে আপনি যে ব্যবসাটা করবেন সেটার জন্য হয়তো আপনার একটা পেজ থাকতে পারে, অথবা আপনার একটা শোরুম থাকতে পারে, অথবা আপনার একটা নির্দিষ্ট স্থান থাকতে পারে, দোকান থাকতে পারে, অথবা আপনার একটা ওয়েবসাইট থাকতে পারে, আপনি যেটার মাধ্যমে আপনার বিজনেসটা করতে চাচ্ছেন। এটা আপনাকে নির্ধারণ করতে হবে আপনি কিসের মাধ্যমে ব্যবসা করবেন। এটা বাইরের জন্য হতে পারে, সেটা আপনার নিজের জন্য হতে পারে। তারপর যদি আমরা পরে আসি 4 নম্বরে, ব্যবসার উপকরণ ও আয়োজন। আপনার পণ্য বা পরিষেবার উপর ভিত্তি করে আপনার মার্কেটিং পরিকল্পনা করতে হবে। অনলাইন বিজনেস মার্কেটিংয়ের উপায় সম্পর্কে ভালোভাবে ধারণা নিতে হবে। আপনার যদি ভালোভাবে ধারণা না থাকে তাহলে কিন্তু আপনি বিজনেস গ্রো করতে পারবেন না বা ব্যবসা পরিচালনা করতে পারবেন না। আপনার যদি অনলাইন বিজনেস সম্বন্ধে ভালোভাবে ধারণা থাকে তাহলে কিন্তু সেটা আপনার বিজনেসের জন্য বা আপনার ব্যবসা বাড়ানোর জন্য বা ব্যবসার সামনে স্টেপে এগোনোর জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তারপর 5 নম্বর যদি আসি যে আর্থিক পরিকল্পনা, অর্থাৎ আপনাকে বাজেট, যেটা বলা হলো গত ক্লাসে বাজেটের কথা, সেই আর্থিক পরিকল্পনা আপনাকে করতে হবে যে আপনার ব্যবসাটা কীরকম, আপনার ব্যবসাটা কি ছোট, মধ্যম নাকি হাই লেভেলের করতে চান, সেই অনুযায়ী আপনাকে বাজেট নির্ধারণ করতে হবে। ব্যবসার আর্থিক পরিকল্পনা প্রকাশ করতে হবে। তারপর এটি আপনার আবার্জের পরিকল্পনা, আয় ও ব্যয়ের আলোচনা, লাভ শতাংশ ও লাভ করার ক্ষেত্রে এটা আপনার সহযোগিতা করবে। অর্থাৎ আপনার আয়ের উপর, আপনার ব্যয়ের উপর আপনার যে বাজেট, সেই বাজেটটা ডিপেন্ড করবে যে আপনার কীরকম আয় হবে, কীরকম আপনার ব্যয় হবে, সেটা ডিপেন্ড করবে টোটালি আপনার বাজেটের উপর। এই হচ্ছে মূলত অনলাইন বিজনেস প্ল্যান। এই অনলাইন বিজনেস প্ল্যানগুলো যদি নতুন কোনো বায়ার হয়ে থাকে, আপনার ক্লায়েন্ট হয়ে থাকে, তাহলে যদি তারা বিজনেস আইডিয়া জানতে চায় তাহলে আপনারা এই আইডিয়াগুলো তাদের সামনে শেয়ার করবেন। হ্যাঁ, তাহলে হয়তো তারা আইডিয়া পেয়ে যাবে। আর যদি তারা আইডিয়া আগে থেকে জেনে থাকে দেন এনাফ, তাদেরকে আইডিয়া প্রকাশ করার দরকার নেই। যদি কেউ জানতে চায় তাহলে আপনারা আইডিয়া প্ল্যানগুলো এরকমভাবে বায়ারকে প্রতিস্থাপন বা বায়ারকে রিপ্রেজেন্ট করতে পারেন আর কি। এগুলো এভাবে কিন্তু রিপ্রেজেন্ট করতে হয় যারা অনলাইন বিজনেস নিয়ে কাজ করে, যারা Digital Marketing নিয়ে কাজ করে। তো ম্যাক্সিমাম ক্লায়েন্ট কিন্তু নিউ হয়ে থাকে। নতুন ক্লায়েন্টের ক্ষেত্রে কিন্তু আমাদেরকে এই যে সংশ্লিষ্ট বিষয়বস্তুগুলো তাদের সামনে উপস্থাপন করতে হয় যদি তারা নতুন ব্যবসা চালু করে। তো সেক্ষেত্রে কিন্তু তারা আপনার সাথে লং টাইম কাজ করতে বাধ্য হবে বা করতে পারে। তারাও বুঝতে পারবে যে না, আপনি এক্সপার্ট, আপনার সাথে লং টাইম কাজ করা যায়। তো এটা হচ্ছে আমাদের অনলাইন বিজনেস প্ল্যান প্রথম যে ধাপটা, এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ। তারপর আমরা যদি দ্বিতীয় ধাপে যাই, Facebook marketing strategy. Facebook marketing strategy কি? Facebook marketing স্ট্র্যাটেজি তৈরি করার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো আপনাকে ফলো করতে হবে। এর মধ্যে প্রথম হচ্ছে লক্ষ্য নির্ধারণ করতে হবে আপনাকে। আপনার লক্ষ্যটা, গোলটা নির্ধারণ করতে হবে। আগে নির্ধারণ করতে হবে আপনার ফেসবুক মার্কেটিংয়ের ক্যাম্পেইনের লক্ষ্য। এটি আপনার ব্র্যান্ড সম্পর্কে বেশি জানার জন্য, নতুন গ্রাহকদের আকর্ষণ করার জন্য বা বিদ্যমান গ্রাহকদের সাথে পরিচিত বাড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। 2 নম্বর হচ্ছে আপনার টার্গেটেড নির্ধারণ করতে হবে, অর্থাৎ আপনার টার্গেটেড অডিয়েন্স যারা আছে তাদের যে বিহেভিয়ার, তারপর তাদের জিওগ্রাফি বা তাদের যে এজ, তারপর তাদের যে জেন্ডার, এগুলো আপনাকে টার্গেট করে নির্ধারণ করতে হবে। আপনার উপযুক্ত পাবলিকের লক্ষ্য করা গুরুত্বপূর্ণ। ফেসবুকে আপনি আপনার মার্কেটিং প্রচারের জন্য নিজের টার্গেট পাবলিক নির্ধারণ করতে পারেন, যারা আপনার মানে আপনার যে পরিষেবা সেটা নিতে চায় বা সেটা তাদের প্রয়োজন, তাদেরকে টার্গেট করে আপনাকে বিজ্ঞাপনগুলো করতে হবে। এটা হচ্ছে আপনার টার্গেটেড, এটা হচ্ছে আপনার টার্গেটেড বিবরণ। তারপর হচ্ছে আপনার 3 নম্বর হচ্ছে মার্কেটিং কন্টেন্ট প্রকাশ করতে হবে আপনাকে। আপনাকে এমনভাবে আপনার মার্কেটিংয়ের যে কন্টেন্টটা সেটা প্রকাশ করতে হবে যাতে গ্রাহক দেখার মাত্রই যে আপনার যে প্রোডাক্ট আছে সেটার প্রতি তারা ইন্টারেস্ট ফিল করে। অর্থাৎ তারা যদি ইন্টারেস্ট ফিল করে তাহলে কিন্তু আপনার প্রোডাক্টটা কিনতে তারা আগ্রহী দেখাবে। তো আপনি যদি আপনার যে লক্ষ্যের যে গ্রাহকগুলো আছে তাদেরকে টার্গেট করে আপনার যে প্রোডাক্টগুলো আছে সেগুলো যদি সেলে কন্টেন্ট বানিয়ে তাদের সামনে উপস্থাপন করতে পারেন, তাহলে কিন্তু আপনি প্রচুর পরিমাণে সাড়া পাবেন এবং আপনার যে প্রোডাক্টগুলো বিক্রি করতে চাচ্ছেন সেগুলো তারা খুব আগ্রহ সহিত তারা কিন্তু কিনতে আগ্রহ দেখাবে। এটা হচ্ছে আপনার মার্কেটিং কন্টেন্ট প্রকাশের তৃতীয় ধাপ। আর তারপর যদি আমরা চতুর্থ ধাপে যাই, চতুর্থ ধাপ হচ্ছে আইডিয়া এবং প্রযুক্তিগত উত্থান। ফেসবুক একটি ব্র্যান্ডিং প্ল্যাটফর্ম যাতে আপনার ব্র্যান্ড, পণ্যের বিষয়ে আপনার ক্রিয়াকলাপ শেয়ার করতে পারেন। আপনি নতুন এবং আকর্ষণীয় আইডিয়া এবং প্রযুক্তিগত সুবিধা ব্যবহার করে গ্রাহকদের আকর্ষণ করতে পারেন। তারপর হচ্ছে আপনার মূল্য প্রদান করতে হবে। আপনার যে প্রোডাক্টের যে মূল্য আছে সেগুলো আপনাকে প্রদান করতে হবে। আপনার যে মূল্য আছে সেগুলো আপনাকে প্রদান করতে হবে। আপনার ফেসবুক যে পেজ আছে সেই পেজে গ্রাহকদের জন্য মূল্য, তথ্য, উপযুক্ত পরামর্শ, বিনামূল্য এবং সরাসরি উত্তর দেওয়ার এবং সম্প্রতি অনুষ্ঠিত ঘটনাগুলি সংক্ষিপ্ত রিভিউ প্রকাশ করতে হবে। অর্থাৎ আপনি যখন আপনার কন্টেন্টটা পাবলিশ করবেন তারপরে কিন্তু আপনার বিভিন্ন ধরনের কমেন্ট আসবে, সেই কমেন্টে রিপ্লাই দিতে হবে, মেসেঞ্জারে নক করবে, মেসেঞ্জারে রিপ্লাই দিতে হবে, তারপর আপনার প্রোডাক্ট সম্বন্ধে তাদেরকে ভালো ভালো মন্দ আইডিয়া দিতে হবে এবং আপনার যে প্রোডাক্টের মূল্য সেগুলো বিস্তারিত বর্ণনা তাদেরকে দিতে হবে। তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি পাবলিকের সাথে খুব কাছাকাছি একটা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে পারবেন। তারপর হচ্ছে ফলাফল আপনাকে অনুসন্ধান করতে হবে, ফলাফল অনুসন্ধান এবং পর্যালোচনা করতে হবে আপনাকে। এটা হচ্ছে মূলত ফেসবুক স্ট্র্যাটেজি। এই যে ফেসবুক স্ট্র্যাটেজিগুলো, এগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার নিজের বিজনেস অথবা বাইরের যে বিজনেস আছে সেই বিজনেস সম্বন্ধে আপনি ভালোভাবে সার্ভিস প্রদান করতে পারবেন। তারপর আমরা যদি নেক্সট স্টেপে যাই, তারপর আমরা যদি ইন্ট্রোডাকশন অফ ফেসবুক মার্কেটিং আসি, তো introduction of Facebook marketing, Facebook marketing কি? Facebook marketing হলো এমন একটি ডিজিটাল মার্কেটিং প্রক্রিয়া যাতে ব্যবহারকারীরা ফেসবুক প্ল্যাটফর্মের সাহায্যে তাদের ব্র্যান্ড, পণ্য বা পরিষেবা প্রচার করে থাকেন এবং গ্রাহকদের সাথে সংযোগ স্থাপন করেন। এটি নিম্নলিখিত কিছু ধারণার উপর নির্ভর করে থাকে, যেমন প্রথমে একটি ফেসবুক মার্কেটিং ক্যাম্পেইনের লক্ষ্য নির্ধারণ করা হয়। এটি আপনার ক্যাম্পেইনের প্রধান উদ্দেশ্য বা মূল্যায়নের জন্য মান স্থাপন করে থাকে। 2 নম্বর হচ্ছে টার্গেটেড অডিয়েন্স। পরবর্তীতে একটি নির্দিষ্ট পাবলিক নির্ধারণ করা হয় যাকে আপনি লক্ষ্য করতে চান, লক্ষ্য করে আপনার বিজনেসটা বাড়াতে চান বা তাদের কাছে আপনার যে প্রোডাক্টটা সেটা পৌঁছে দিতে চান। এটি আপনার উপাদানের টার্গেট মার্কেট এবং প্রয়োজনীয় গ্রাহক সেগমেন্টে নির্দেশ করবে। 3 নম্বরে মার্কেটিং কন্টেন্ট। একবার আপনি লক্ষ্য এবং পাবলিক নির্ধারণ করে দিয়েছেন, এখন আপনাকে আকর্ষণীয় এবং মূল্যবান কন্টেন্ট তৈরি করতে হবে। এটি অন্যান্য সামাজিক মাধ্যমের মতোই ছবি, ভিডিও, পোস্ট, অনুষ্ঠান ইত্যাদি হতে পারে। তারপরে 4 নম্বরে যদি আমরা দেখি মার্কেটিং প্ল্যান। একটি মার্কেটিং প্ল্যান তৈরি করা যেতে পারে যা আপনার ক্যাম্পেইনের উদ্দেশ্য, লক্ষ্য, অনুমানিত বাজেট এবং কার্যক্রমগুলি সম্পর্কে সম্পূর্ণ পরিকল্পনা করে থাকে। প্রচার। শেষ পর্যন্ত একটি নির্দিষ্ট সময়ে প্রচারের ক্যাম্পেইন চালিয়ে যেতে হবে যাতে আপনি আপনার টার্গেট অডিয়েন্সকে সরাসরি তার কাছে পৌঁছাতে পারেন, সরাসরি তাদের সাথে আপনি কমিউনিকেশন বা একটি সুসম্পর্ক তৈরি করতে পারেন। তারপর হচ্ছে যে Facebook marketing সহজেই আপনার ব্র্যান্ড এবং পণ্যের প্রচার করার একটি প্রভাবশালী উপায় হতে পারে এবং আপনাকে আপনার টার্গেটেড অডিয়েন্সের সাথে সুসম্পর্ক তৈরি করতে সাহায্য করতে পারে এবং আপনার ব্যবসাকে আরও অনুন্নত পর্যায়ে নিয়ে যেতে পারে। এই হচ্ছে মূলত Facebook marketing. আশা করি বুঝতে পারছেন যে Facebook marketing. তো আজকের ক্লাসে আমি ক্লাসটা লং করতে চাচ্ছি না, আমি চাচ্ছি যে Facebook marketing টোটাল ক্লাসটা 4টা ভাগে ভাগ করতে, তাহলে হয়তো আপনারা বোর হবেন না। আজকের ক্লাসটা মূলত এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে থাকবে যে Facebook profile marketing, Facebook group marketing, তারপর থাকবে ফেসবুক পেজ মার্কেটিং। এটা মূলত ক্লাস নাম্বার 4-এ থাকবে। ক্লাস নাম্বার 4 থাকবে যে এই তিনটা। তো আমি তিনটা তিনটে টপিক নিয়ে আলোচনা করব, তাহলে আপনারা ক্লাস করতে বোর ফিল করবেন না আর ক্লাসগুলো অনেক ভালো লাগবে। করি এ পর্যন্ত আপনারা সবাই বুঝতে পারছেন। তারপরে যদি আপনার বোঝার কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর অবশ্যই আমার সাথে থাকবেন যাদের কোর্স কেনার অ্যাবিলিটি নেই, শুধুমাত্র তারা, যাদের কোর্স কেনার অ্যাবিলিটি আছে বা যারা পণ্ডিত তাদের এখানে ক্লাস করার কোনো দরকার নেই। ভাই আপনি অবশ্যই আমার থেকে এক্সপার্ট, তাই এক্সপার্টরা আমার এই ক্লাসগুলো থেকে দূরে থাকবেন। ধন্যবাদ সবাই, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।